মনটা যদি হইত প্রবল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানাই ভাসিয়ে দিতাম মদিনার ওই পথে, যেথায় আছেন প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আছেন প্রিয় রসুল ঘুমাই নিরন্তর। কোরআনুল কারীম যারা মানবে না তাদের জন্য আল্লাহ কি রেখেছেন একটু এক্সাম্পল না দিলে নয়, এটা পাবেন সূরাতুত তাহা। কোন সূরা বললাম? তাহার মধ্যে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদা আন যিকরি, যে ব্যক্তিগুলো কোরআনুল কারীম থেকে মুখ ফেরাবে। ও মায়েরা খুব খেয়াল করে শোনেন, কোরআনুল কারীমের যে আয়াতগুলো আজকে তেলাওয়াত হবে, যেই কথাগুলো আজকে উপস্থাপন হবে, এই কথাগুলো থেকে যদি কোনো বিএনপির লোক, যদি কোনো জামাতের লোক, যদি কোনো আওয়ামী লীগের লোক, ওই যেই হোক না কেন, যদি কোরআনুল কারীম থেকে মুখ ফিরায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন ওই মানুষগুলোকে অন্ধ করে আল্লাহ উঠাবে। শুধু কি তাই নয়, শুধু অন্ধ করেই উঠাবে না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু অন্ধ করে উঠাবো না, বরং আমি বলবো সেই দিন আমার আয়াতগুলোকে তোমরা ভুলেছিলে, আজকে আমি তোমাদেরকে ভুলে গেলাম, তুমি যেই লাট হও যাও, তুমি জাহান্নামের দিকে চলে যাও। কন্যা নাউজুবিল্লাহ। পক্ষান্তরে সূরা যুখরুফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন।
আল্লাহ রাব্বুল আলামিন জানা দিলেন, যারা আমার এই আয়াতগুলো শুনেছিল, মেনেছিল, মানার সিদ্ধান্ত নিয়েছিল, আজকে যে কথাগুলো হবে কোরআন থেকে কথা হবে, এই মানার সিদ্ধান্ত নেওয়ার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন উদখুলুল জান্নাতা, ওই বান্দাগুলো যাও তোমরা জান্নাতের দিকে চলে যাও। কন্যা সুবহানাল্লাহ। কত চমৎকার হবে আজকে শান্তি সংঘ একটি ফাউন্ডেশন কোরআনুল কারীমের তাফসীর এ চমৎকার একটি ব্যবস্থা করে দিলেন। আমার মায়েরা শুনতেছেন, আপনারাও শুনতেছেন। এমন সময় কোরআনুল কারীমের কথাগুলো বলা হচ্ছে, এই কোরআনুল কারীমের কথাগুলো মানার সিদ্ধান্ত নিয়ে নিলেন। ওই দিন যদি আল্লাহ উদ্দেশ্য করে বলে উদখুলুল জান্নাতা, যাও তোমরা জান্নাতের দিকে চলে যাও, কন্যা সুবহানাল্লাহ। খুব খেয়াল করে শুনবেন, আরবি ব্যাকরণ যারা বুঝেন, জাওজুন মানে স্বামী স্ত্রী উভয়, মন খারাপ, আল্লাহ দুনিয়াতে একসঙ্গে স্ত্রীর সাথে প্রেম করলাম, ভালোবাসা করলাম, এই দিনে কি একা যাওয়া ভালো লাগে? আল্লাহ রাব্বুল আলামিন জাওজুন শব্দ দ্বারা বলে দিলেন শুধু তোমরাই যাব না, এটা নয়, বরং তোমাদের স্ত্রীদেরকে সাথে নিয়ে তোমরা জান্নাতের মধ্যে চলে যাও, কন্যা সুবহানাল্লাহ। এখন দুইটা আয়াত তেলাওয়াত করলাম, একটা কোরআনুল কারীম মানলে জান্নাতি আর না মানলে, মানলে জান্নাতি, না মানলে। এখন আমরা মানার পক্ষে আছি কারা কারা একটু দোহাত তুলে, সোনার হাত তুলে একটু দেখান, লিল্লাহে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই পড়ুন আমিন।